So hello everyone, good morning সবাইকে। তো দেখো এখন সকালবেলা, তো আমি টুকটাক বাড়ির কাজগুলো কমপ্লিট করে আর চলে এসেছি টেবিল পরিষ্কার করার জন্য। টেবিলটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, ধুলো পড়ে গিয়েছিল। তো টেবিল পরিষ্কার না থাকলে আমার না ভালো লাগে না। তো দেখো এখানে আমরা একটা বাজার থেকে একটা আর্টিফিশিয়াল পদ্ম ফুল নিয়ে এসেছিলাম, খুব সুন্দর কালারটা, দেখ কি সুন্দর লাগছে। আর এটা দেওয়ার উপরে মানে টেবিলটা একটা লুকটাই চেঞ্জ হয়ে গেল। তো আমি টেবিল ক্লথটা আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, প্লাস যে বোলের যে জলটা ছিল সেটাও আমি চেঞ্জ করে দিয়েছিলাম। আর এই প্লেটগুলো আমি পেতে নেব। তো দেখো একটা আলাদাই লুক এসে গেছে ওই পদ্ম ফুলটা দেওয়াতে। রিয়েল পদ্ম তো বেশি দিন থাকে না, দুদিন তিন দিনেই নষ্ট হয়ে যায়। আর যেহেতু এগুলো আর্টিফিশিয়াল, বেশি দিন জলে থাকলে আবার এগুলোও নষ্ট হয়ে যায়, কালারটা ফেড হয়ে যায়। তাও দু মাস মতো চলে, ওটাই অনেক। তো এর আগেও একটা নিয়ে আসা হয়েছিল, তো ওটা আবার নষ্ট হয়ে গিয়েছিলো বলে চেঞ্জ করে এটা আমি আজকে আবার নতুন করে দিলাম। তো এদিকে আমার রান্নাঘর পরিষ্কার করে আমি নিয়েছি, সকালের যে কাজগুলো থাকে আমাদের। তো এদিকে কাজের যে দিদিটা আসে ও বাসন টাসনগুলো ধুয়ে দিয়ে চলে গেছে ঘর মুছে। তো আমি এখানে বোতলগুলো পরিষ্কার করে নেব, যেহেতু প্রতিদিন এগুলো নিয়ে জল খাওয়া হয়, তো একটা কীরকম একটা গন্ধ উঠে যায়। তো বোতল আমি প্রতি সপ্তাহে পরিষ্কার করার চেষ্টা করি, তবু এক একবার হয়ে ওঠে না। আবার যখনই ফাঁকা পাই আমি করে নিই, কেননা নোংরামি না ভালো লাগে না। আর এগুলো যেহেতু রেগুলার ইউজ হয় তো তো পরিষ্কার না করলেও ঠিক একটা একটা মানে নোংরা ভাব এসে যায়। তো সেই জন্য আমি এগুলো পরিষ্কার করে নেবো। আর বাকি যে সংসারের টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। ছেলে ওদিকে স্কুলে চলে গেছে, আর বাকি যে টুকটাক যে কাজের দিদিটা ছিল সেও বাইরে নিচে কাজ করছে। আর এদিকে আমি ওপরে এগুলো করে নিই, তারপরে এরপরে আমাকে এগুলো বোতলগুলো ভরে আমি টিফিনটা বানিয়ে নেব। সত্যি আমাদের সংসারে প্রতিদিন একই রকম কাজ, ডেলি কাজ, কিন্তু মানে সময়ও কেটে যায় টুকটাক টুকটাক কিছু করতে করতে সারাদিন যেন পার হয়ে যায়। মানে কাজ না করলে হয় না, ভালোও লাগে না বসে থাকতে। আবার বসে থাকলে আবার সময়টাও কাটতে চায় না, মনে হয় এই কাজ করতে করতে সময়টাও যেন কীরমভাবে পার হয়ে যায়, বেশ ভালোও লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা তো নিজেদের নিজেদের কাছে, নোংরামিটা ভালোও লাগে না, আর নোংরামিতে থাকাও যায় না, হয় না অল চারিধার অগোছালো থাকলে নিজেদের দেখতেও ভালো লাগে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ভালো লাগে, আর নিজেদের একটা আনন্দ ফুর্তিও মানে একটা কাজ করে যে না ওই জিনিসটা পরিষ্কার আছে। আর নোংরা থাকলে দেখ একটা চোখেও দেখতে কীরকম লাগে। তো আমি এদিকে বেসিন টেসিনগুলো পরিষ্কার করে নিলাম। আমার রান্নাঘরে বেসিন পরিষ্কার না থাকলে আমার আবার ঠিক হয় না। তো এদিকে বিছানাটা আমি পরিষ্কার করে নিয়ে চলে এলাম রান্নাঘরে। এদিকে কলাই আলু সিদ্ধ করে নিলাম, তো ছোলা আলুর তরকারি হবে। তো ছোলা আলুর তরকারি রুটি দিয়ে খেতে সবাই খুব পছন্দ করে। তো এদিকে আমি আটাটা মেখে নেব, যেহেতু শুধু রুটি হবে না, রুটি পরোটা মিক্স করেই হয়, কেননা শুধু রুটি কেউ খাবে না। তো সেই জন্য তো এদিকে রুটি পরোটা আমি করে নেব, প্লাস তরকারিটাও, যেহেতু ছেলেও এসে খাবার খাবে বা জলখাবার সবাই আমাদের তাড়াতাড়ি খেয়ে নেয়। তো চলো tata, bye bye, see you.